সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আলোচনা করছি উপমিত কর্মধারয় সমাস নিয়ে। বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় এই উপমিত কর্মধারয় সমাস থেকে প্রশ্ন আসে। খুবই গুরুত্বপূর্ণ সমাস এই উপমিত কর্মধারয় সমাস। তো উপমিত কর্মধারয় সমাসে যাওয়ার আগে কিছু মৌলিক ধারণা রাখতে হবে। সেটা হচ্ছে, মেইন শব্দটা হচ্ছে উপমা। উপমা শব্দের অর্থ তুলনা। আর উপমা থেকে দুইটা শব্দ আসলো, একটা উপমান আর একটা কি উপমিত। উপমান অর্থ তুলনীয় বস্তু, তুলনীয় বস্তু হচ্ছে যার সাথে তুলনা করা হয়। আর উপমিত হচ্ছে তুল্য বস্তু, যাকে তুলনা করা হয়। তাহলে একটা হচ্ছে যার সাথে তুলনা করা হয়, আর একটা যাকে তুলনা করা হয়। তাহলে উপমিত, এই সমাসটার নাম কি? উপমিত। তাহলে উপমিত শব্দের অর্থ তুল্য বস্তু, যাকে তুলনা করা হয়। এখন উপমিত কর্মধারয় সমাস চেনার সহজ টেকনিক আছে, সেটা আমি শিখিয়ে দিচ্ছি, একটু লিখে নাও। প্রথম অংশ আর দ্বিতীয় অংশ, অর্থাৎ একটা সমাসের প্রথম অংশ দ্বিতীয় অংশ, এটাকে আমরা চাইলে এটাও বলতে পারি প্রথম শব্দ দ্বিতীয় শব্দ, ঠিক আছে? তাহলে মনে রাখবে প্রথম অংশ আর দ্বিতীয় অংশ দুইটাই দৃশ্যমান। দৃশ্যমান মানে হচ্ছে দুটোই চোখে দেখা যায়, চোখে দেখা যায়। এখন তোমরা ভাবতে পারো স্যার এটা কেমন ধরনের টেকনিক, কিন্তু মনে রাখবে এই যে দুইটা অংশ চোখে দেখা যায়, এই দুইটা অংশ কি? এই দুইটা অংশ একটা উপমান হইতে হবে আর একটা উপমিত হইতে হবে। শুধু চোখে দেখা গেলেই হবে না, তোমাকে দেখতে হবে যে এই দুইটা যে অংশ, এই দুইটা অংশের একটা অংশ উপমান কিনা আর একটা অংশ উপমিত কিনা। এই দুইটা উপমান এবং উপমিত দুইটাই থাকতে হবে। এত সহজও না, চোখে দেখা যায় অনেক কিছুই, কিন্তু দেখতে হবে যে এই দুইটা তাহলে একটা উপমান কিনা আর একটা উপমিত কিনা। আমি একটা উদাহরণ দিই, সবাই মনোযোগ দাও। মুখচন্দ্র, দেখো তো, মুখচন্দ্র, মুখ চোখে দেখা যায়, চন্দ্র চোখে দেখা যায়, কিন্তু এটা দেখেই তোমরা উপমিত বলতে পারবে না। তোমাদের দেখতে হবে যে এখানে একটা উপমান আর একটা উপমিত কিনা। তো আমরা কিভাবে বের করব দেখো, যদি ব্যাস বাক্য করি, মুখ চন্দ্রের ন্যায়, দেখো তো মুখ চন্দ্রের ন্যায়, আমি কাকে তুলনা করেছি? মুখকে। যাকে তুলনা করা হয়, এই যে দেখো, যাকে তুলনা করা হয় সেটা হলো উপমিত। তাহলে মুখ উপমিত। আমি কার সঙ্গে তুলনা করেছি? চন্দ্র। যার সঙ্গে তুলনা করা হয়, এই যে দেখো, যার সাথে তুলনা করা হয় সেটা হলো উপমান। তাহলে চন্দ্র উপমান। ওকে, তার মানে কি এখানে একটা এই যে মুখ এটা উপমিত, চন্দ্র এটা উপমান। তুমি শিওর এটা উপমিত কর্মধারয় সমাস।
আমার কথা কি বুঝতে পারলে? তাহলে উপমিত কর্মধারয় সমাস দুইটাই চোখে দেখা যায়, আর আমাদের দেখতে হবে এই যে দুইটা চোখে দেখা যায় তার মধ্যে একটা উপমিত কিনা আর একটা উপমান কিনা। দেখো আমি যদি এখন উদাহরণ দিই, বাহুলতা, বাহুলতা, দেখো তো বাহু মানে কি? আর্ম। বাহু চোখে দেখা যায়, লতাও চোখে দেখা যায়। এখন আমাকে দেখতে হবে যে এখানে দুইটা উপমান আর উপমিত কিনা। যদি এই দুইটা উপমান আর উপমিত হয় তুমি শিওর হবে। তাহলে দেখি আমি শেষে ন্যায় বা মত ব্যবহার করতে পারো। তাহলে আমি একটু শেষে দেখি, বাহু লতার ন্যায়, মানে যার বাহুটা লতার মতো চিকন, যার বাহুটা লতার মতো চিকন। দেখো তো আমি কাকে তুলনা করেছি? বাহুকে। তা যাকে তুলনা করা হয় সে উপমিত। আর কার সঙ্গে তুলনা করেছি? লতা। আর লতাটা কি? উপমান। এই যে তাহলে এই যে আমি এখানে দিয়েছি, তার মানে উপমিত কর্মধারয় সমাসে তোমার উপমানও থাকতে হবে, উপমিত থাকতে হবে। আমার কথা কি বুঝতে পারলে? আর একটা জিনিস খেয়াল করো, ব্যাস বাক্যটা কি? সমাসকে ভাঙলে যে বাক্যটা পাবো সেটা ব্যাস বাক্য। সমাসকে ভাঙলে যে বাক্যটা পাবো এটা কি? ব্যাস বাক্য। তুমি লিখেছ? আচ্ছা, তাহলে সমাসকে ভাঙলে যে বাক্যটা পাবো ওটা ব্যাস বাক্য। আর ব্যাস বাক্য করার সময় আমরা কি করব দেখো, শেষে ন্যায় বা মত ব্যবহার করব। শেষে কি ব্যবহার করব? ন্যায় বা মত, বাক্যের শেষে। আর এখানে আরেকটা জিনিস শিখতে হবে তোমাকে, তুমি যে ব্যাস বাক্য করবে সেই ব্যাস বাক্য করার সময় সবার আগে বসাইতে হবে উপমিতকে, কারণ এই সমাসটার নাম উপমিত। দেখো ব্যাস বাক্যে আমি উপমিতটাকে আগে দিয়েছি, এই যে দেখো এখানে উপমিত আমি আগে দিয়েছি। তাহলে একটু দেখি তো, আমি যদি এখন উদাহরণ দিই, খেয়াল করো, চরণ কমল, চরণ কমল, চরণ অর্থ কি? পা। আর কমল অর্থ কি? পদ্ম ফুল, পদ্ম ফুল। দুইটাই তো চোখে দেখা যায়। এখন আমাকে দেখতে হবে যে এই দুইটা উপমান আর উপমিত কিনা। তাহলে একটু ব্যাসবাক্য করি, চরণ কমলের ন্যায়, চরণ কমলের ন্যায়, অর্থাৎ এই পাটাকে পদ্ম ফুলের সঙ্গে তুলনা করেছে। পাটাকে কোন ফুলের সঙ্গে তুলনা করেছে? পদ্ম ফুলের সঙ্গে। তাহলে দেখো যাকে তুলনা করা হয় সে উপমিত। ব্যাসবাক্য করার সময় সবসময় উপমিত আগে বসবে। আর কার সঙ্গে তুলনা করছি? কমল, পদ্ম ফুল, তাহলে এটা উপমান। দেখো আমি যদি এখান থেকে কিছু উদাহরণ দিই, দেখো আম সন্দেশ, আম চোখে দেখা যায়, সন্দেশও চোখে দেখা যায়। এখন আমি দেখব যে উপমান আর উপমিত আছে কিনা। আম সন্দেশের ন্যায়, আম সন্দেশের ন্যায়, শেষে একটা ন্যায় বসিয়ে দাও। আমি কাকে তুলনা করেছি? আম, আম উপমিত। কার সঙ্গে তুলনা করেছি? সন্দেশ, এটা উপমান। আম মানে সন্দেশ তো সবসময় মিষ্টি হবে, আমের মিষ্টিকে সন্দেশের মিষ্টির সঙ্গে তুলনা করেছে। তার মানে একটা জিনিস খেয়াল করো, উপমিত কর্মধারয় সমাসে তুলনা থাকতে হবে, একটাকে আরেকটার সঙ্গে কি থাকতে হবে? তুলনা। শুধু চোখে দেখলেই হবে না, যদি দেখো যে এখানে একটাকে আরেকটার সঙ্গে তুলনা বোঝায় নাই, তাহলে কিন্তু উপমিত হবে না। উপমিত কর্মধারয় সমাস মানেই ওখানে উপমানের সঙ্গে উপমান আর উপমিতর মধ্যে কম্পেয়ার করা হবে, তুলনা করা হবে, একটাকে আরেকটার সঙ্গে তুলনা করা হবে। দেখো বউ রানী, বউ চোখে দেখা যায়, রানীও চোখে দেখা যায়। এখন আমি দেখব যে এখানে একটাকে আরেকটার সঙ্গে তুলনা বোঝায় কিনা। তাহলে দেখো বউ রানীর ন্যায়, আমি কাকে তুলনা করেছি? বউকে। খুব রোমান্টিক হয়ে বলতেছে, আরে বউ তোমাকে দেখতে তো রানীর মতো। বউ একটু খুশি হয়েছে। এদিকে দেখো, আর বউকে খুশি করা সেটাও একটা ভালোবাসা। ওকে, তাহলে একটু দেখো বউ রানীর ন্যায়, তাহলে বউকে তুলনা করা হয়েছে, তাহলে বউ হচ্ছে উপমিত, যাকে তুলনা করবো সে উপমিত। এই যে দেখো, আর কার সঙ্গে তুলনা করছি? রানী, রানী হচ্ছে উপমান। এবার দেখো, দেখো তো এদিকে করপল্লব, এই কর অর্থ কি? হাত। পল্লব অর্থ কি? পাতা। কর শব্দের অর্থ হাত আর পল্লব অর্থ পাতা। এখন আমি দেখব তুলনা বুঝায় কিনা। কর পল্লবের ন্যায়, কর পল্লবের ন্যায়, বুঝো? এই কর অর্থ হাত, পল্লব অর্থ পাতা, অর্থাৎ যার হাতটা পাতার মতো। আসলে হাতের আকৃতি তো পাতার মতো, এই যে হাতের যে শেপ দেখো পাতার মতো। ওকে, এখন তাহলে এখানে হাতকে পাতার সঙ্গে তুলনা করেছে, হাত উপমিত, পাতা উপমান। এবার একটু দেখো, যদি আমি বলি ফুলকুমারী, আগে এইখানে একটা ব্যাপার আছে ব্যাস বাক্যে, দেখো তো ফুল চোখে দেখা যায়, কুমারীও চোখে দেখা যায়।
যে মেয়েটা ফুলের মতো সুন্দর, দেখো তো এখন দুইটাই চোখে দেখা যায়। এখন প্রশ্ন হচ্ছে আমি কাকে কোনটার সঙ্গে তুলনা করব? আমি কি ফুল কি কুমারী মেয়ের সঙ্গে তুলনা করব, নাকি কুমারীকে ফুলের সঙ্গে তুলনা করব? ফুলকে কুমারীর সঙ্গে তুলনা করলে ফুলের কোনো লাভ আছে? ফুল খুশি হবে? ফুলের রিয়াকশন আছে? একটা লাভ রিয়াক্ট দেবে যে আমাকে প্রশংসা করছে। মিঠু স্যার যদি আমি যদি একটা গোলাপ ফুলের কাছে গিয়ে বলি, ওই গোলাপ ফুল তোমাকে দেখতে আমার মিষ্টি বউয়ের মতো, ফুল খুশি হবে? ফুলের কোনো রিয়াকশন আছে? কিন্তু আমি যদি আমার মিষ্টি বউটাকে বলি তোমার কাছকে একেবারে ফুলের মতো দেখায়, সে খুশি হবে। এটা ভালোবাসা, খুশি করাটা ভালোবাসা। তাহলে একটু দেখো, তাহলে আমি তুলনা করব কাকে? কুমারীকে ফুলের সঙ্গে, ফুলকে কুমারীর সঙ্গে তুলনা করে লাভ নাই। তাহলে কি হচ্ছে? কুমারী ফুলের ন্যায়, কুমারী ফুলের ন্যায়। দেখো তো যাকে তুলনা করছি সে উপমিত, আর কার সঙ্গে তুলনা করছি? ফুল, ফুল উপমান। একটা জিনিস খেয়াল করেছো, উপমিত কর্মধারয় সমাসের ব্যাসবাক্য করার সময়, এই যে উপমিত কর্মধারয় সমাসের ব্যাসবাক্য করার সময় আমরা প্রথমে কি দেব? উপমিত, তারপরে কি বসাবো? উপমান। এটা মনে রাখবে, উপমিত কর্মধারয় সমাসের ব্যাসবাক্য করার সময় প্রথমে উপমিত আর পরে কি? উপমান। এই যে দেখো, প্রথমে উপমিত পরে উপমান। আচ্ছা ধরো তোমাকে যদি সমাসে শব্দটা উল্টিয়ে দেয়, চন্দ্রমুখ, আমরা প্রথমে কিন্তু আলোচনা করেছিলাম মুখচন্দ্র, ধরো উল্টিয়ে দিল চন্দ্রমুখ, চন্দ্র চোখে দেখা যায়, মুখ চোখে দেখা যায়, ব্যাসবাক্যটা কি হবে? আমি কি চন্দ্রকে মুখের সঙ্গে তুলনা করব নাকি মুখকে চন্দ্রের সঙ্গে তুলনা করব? চন্দ্রকে মুখের সঙ্গে তুলনা করলে তো লাভ নাই, চন্দ্র খুশি হবে? তুমি যদি বলো ওই চন্দ্র তোমাকে দেখতে মুখের মতো, চন্দ্রের নো রিয়াকশন। কিন্তু তুমি যদি কারো মুখকে বলো যে তোমাকে দেখতে আজকে চাঁদের মতো, সে খুশি হবে। তাহলে আমরা তুলনা করব মুখকে চাঁদের সঙ্গে, চন্দ্রকে মুখের সঙ্গে তুলনা করে লাভ নাই। তাহলে কি হবে? মুখ চন্দ্রের ন্যায়। তাহলে দেখো কাকে তুলনা করেছি? মুখ, মুখ উপমিত, কার সঙ্গে তুলনা করেছি? চন্দ্র উপমান। এটাই ব্যাসবাক্যের নিয়ম। সমাসের নাম কি? উপমিত না? তাহলে ব্যাসবাক্যে প্রথমে থাকবে উপমিত, তারপরে থাকবে উপমান। এটা এখন তোমরা আমাকে বুঝাবা, তারপরে ছুটি দিয়ে দেব। বলো স্বর্ণমুখ, আগে আমাকে বলো আগে, ভেরি গুড ভেরি গুড। আগে দেখো স্বর্ণমুখ আগে এটা উপমিত কিনা। প্রথমত স্বর্ণ চোখে দেখা যায়, মুখও চোখে দেখা যায়।
এখন আমরা দেখব তুলনা আছে কিনা, উপমান আর উপমিত আছে কিনা। স্বর্ণকে মুখের সঙ্গে তুলনা করে কোনো লাভ আছে? স্বর্ণের কোনো রিয়াকশন নাই। কিন্তু মুখটাকে যদি স্বর্ণের সঙ্গে তুলনা করি, বুঝবো যে মুখের উজ্জ্বলতা স্বর্ণের উজ্জ্বলতার মতো। তাহলে আমরা মুখকে স্বর্ণের সঙ্গে তুলনা করব। তাহলে ব্যাসবাক্য হচ্ছে মুখ স্বর্ণের ন্যায়, মুখ স্বর্ণের ন্যায়। দেখো তো, যাকে তুলনা করা হয় সে উপমিত, আর যার সঙ্গে তুলনা করব সে উপমান। এটাই ফরম্যাট। তাহলে উপমিত কর্মধারয় সমাস দুইটাই চোখে দেখা যাবে। আর ব্যাসবাক্য করার সময় প্রথমে উপমিত, পরে উপমান। সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে তুলনা বুঝাবে। কারো কোনো সমস্যা আছে? বুঝতে পারলে? ওকে।